দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে খুলনা Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা এখন গল্লামারি ব্রিজ ময়ূরী খালপাড়ের পাশে যে কবুতরের দোকানগুলো রয়েছে সেখানে অবস্থান করছি। এখানে আলতাফ ভাইয়ের দোকানে যে কবুতরগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। দর্শক, এটি অবস্থিত গল্লামারি ব্রিজের নিচে ময়ূরী খালপাড়ের পাশে। চলুন তাহলে আমরা কবুতরগুলো দেখে নেই। আলতাফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই আপনার দোকানে যে চলে আসলাম, আহ দর্শকদেরকে কবুতরগুলো দেখাবো এবং সেগুলোর দাম সম্পর্কে আহ জানাবো আর কি। তো আপনার এখানে কি কি কবুতর আছে?
আমার এখানে আছে হলো লক্ষা, তারপর আপনার গিরিবাজ, রাজশাহী আছে, চট, উম, সাহারানপুরি, বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে।
তো চলেন সেগুলো আমরা দর্শকদের দেখাই। ভাই এখানে এক জোড়া কবুতর আছে, এগুলা কি কবুতর?
এটা হচ্ছে লক্ষা।
লক্ষা, বেশ সুন্দর দেখতে।
আর না,
আহ এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস আপনার হাজার টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা জোড়া।
এক হাজার টাকা অথবা বারোশো টাকা জোড়া।
জি হ্যাঁ, একটু কম বেশি করা যাবে,
দর্শকরা নিলে আপনার ভিডিওতে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে ফোন করলে পাওয়া যাবে আর কি।
যোগাযোগ করলে পাওয়া যাবে। জি,
ভাই এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, এগুলা কি গিরিবাজ,
এটা আসলে গিরিবাজ। জি, এগুলো আপনার সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া। এর কালার যে কালো।
জি, একটু জি, কালার হচ্ছে কালো।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা জোড়া, তাই তো?
জি,
ভাই এখানে সুন্দর একটি কবুতর দেখতে পাচ্ছি, এটি কি কবুতর?
একটা হচ্ছিল হোমার।
হোমার, বাহ খুব সুন্দর কবুতর।
জি,
এর প্রাইস কেমন?
এর এক একটা আছে আপাতত এই এক কালারের। এর প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা পিস।
জি, একটা সাতশো টাকা।
বাহ বেশ দামি কবুতর তো, চোদ্দশো টাকা জোড়া আর কি।
জি, চোদ্দশো টাকা জোড়া।
আপনাদের কাছে আপাতত একটি কবুতর আছে।
হ্যাঁ, এটা আপাতত একটা আছে, এক পিস।
আচ্ছা দর্শক, আমরা এখানে একটি রেসার কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দেখতে।
এর পাশে আর একটা আছে, এক সেট।
আহ এর পাশে আর একটা রেসার কবুতর রয়েছে এক সেট।
হুম, এই দুটো ছিল এক সেট, কিন্তু দুটো দুই খুবই রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এদের প্রাইস কেমন?
এর প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, মানে এক এক পিস ছয়শো টাকা আর কি।
একশো টাকা, ছয় এক পিস ছয়শো টাকা।
এ দুটাই কি দুটা একই কবুতর? মানে
হ্যাঁ, দুটোই রেসার কবুতর, এটা ছিল এক সেট।
এক সেট আর কি। আচ্ছা আচ্ছা দর্শক, এখানে আরো একটি লক্ষা কবুতর এবং পাশে আরো একটি লক্ষা কবুতর রয়েছে এবং সাথে কি ওটা?
ওটার সাথে হচ্ছে আপনার গিরিবাজ,
গিরিবাজ কবুতর। আচ্ছা, এগুলা গিরিবা এগুলোর দাম কেমন?
এরকম হাজার বারোশো টাকা জোড়া।
হাজার বারোশো টাকা জোড়া।
আলতাফ ভাই, আপনাদের এই দোকানের ঠিকানায় যে গল্লামারি ব্রিজ, গল্লামারি ব্রিজের নিচে দক্ষিণ পাশে ময়ূরী খালপাড় নদীর পাশে আর কি অবস্থিত।
গল্লামারি, জি আমাদের গল্লামারি ব্রিজের দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে নদীর পাশে।
দর্শক, আপনাদের আরেকটু ভালো করে দেখিয়ে দিই। এই যে আপনারা দেখছেন এটি ময়ূরী নদীর খাল, ওই যে ওখানে আছে গল্লামারির বাজার, সামনে ব্রিজ। আপনারা এই পথে আসলে এই দোকানটিতে পৌঁছাতে পারবেন। চলুন দর্শক, আমরা পরবর্তী কবুতরগুলো দেখতে থাকি। দর্শক দেখুন, এখানে একটি কালো লক্ষা রয়েছে। আলতাফ ভাই, এর এই কালো লক্ষার এটা প্রাইস কেমন? বাহ,
এই কালো লক্ষা এটার প্রাইস হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা প্রাইস আছে। আচ্ছা আচ্ছা, নর চোদ্দশো টাকা জোড়া।
জি, এটা আসলে নর। হ্যাঁ, চোদ্দশো টাকা জোড়া।
এখানে আরো দুটি লক্ষা রয়েছে এবং পাশে আরো দুটি লক্ষা রয়েছে। এগুলো প্রাইস কি একই?
হ্যাঁ, এগুলোর প্রাইস আপনার একই, সাতশো টাকা, ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
সব সাতশো টাকা পিস। হুম হুম। তো আপনাদের এখানে তো অনেক লক্ষা কবুতর রয়েছে, কালো সাদা।
তারপর হ্যাঁ আছে, এখানে আবার লক্ষা আছে, হোমার আছে, রেসার আছে।
আচ্ছা, এরপরে আমরা অন্য কবুতরগুলো দেখি। এখানে দুটি রাজশাহী কবুতর রয়েছে, খুবই সুন্দর দেখতে, কিন্তু চোখগুলো অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, এই চোখগুলোর জন্য এটা দেখার সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন?
এর প্রাইস ছিল আপনার ছয়শো টাকা জোড়া। এটা এক জোড়া আছে এখানে।
ছয়শো টাকা জোড়া।
জি
দর্শকরা আপনাদের দোকানে আসলে খুবই সুন্দর সুন্দর এবং স্বল্প মূল্যে কবুতরগুলো ক্রয় করতে পারবে, তাই তো?
জি।
এখানে আমরা একটি গোলা কবুতর দেখতে পাচ্ছি। এই গোলা কবুতরটার দাম কত?
এই গোল কবুতর দাম হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, তো খুবই কম দাম,
তবে একটু কম রাখা যাবে, দাম এক যে চাইছি একেবারে সেই দাম তা না, একটু কম রাখা যাবে।
মানে কম বেশি রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, একটু কম রাখা যাবে।
আচ্ছা, এখানে আরো একটি কবুতর রয়েছে। এটি কি কবুতর?
এটা আসলে আপনার কাগজি বলে এটাকে।
কাগজি কবুতর, খুবই সুন্দর দেখতে।
হুম, কিন্তু গায়ে একটু ময়লা হয়ে গেছে, এটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে, যার কারণে এটার মূল্য একটু কম।
এর দাম কত?
এর রাখা যাবে আড়াইশো টাকা এক পিস।
আড়াইশো টাকা পিস। আচ্ছা, এখানে একটি কবুতর রয়েছে। এটি কি কবুতর? টেডি।
এটা আপনার টেডি কবুতর,
এটি একটি, এই একটি, আর এটা, ও আচ্ছা আচ্ছা, মানে দুইটি টেডি কবুতর।
এর পাশেও আর একটা আছে। হ্যাঁ, পাশাপাশি দুইটা টেডি।
আচ্ছা, এটা কি সেট নাকি
না, এটা সেট না, এগুলো সিঙ্গেল।
সিঙ্গেল?
জি, এগুলো সব এক পিস করে আছে।
এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আপনার আটশো টাকা, নয়শো টাকা পিস।
নয়শো টাকা পিস। ও আচ্ছা, এগুলো দামি কবুতর আর কি, পনেরোশো ষোলোশো টাকা জোড়া আর কি বিক্রি করা হয়।
জি জি, এগুলো দামি কবুতর জোড়া।
এই যে দেখুন একটি গিরিবাজ কবুতর। ভাই, এর প্রাইস
এর প্রাইস আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস, খুবই কম দামে।
জি, এর দাম কম আছে, দাম তেমন বেশি না, আমরা খুব কম রেটে মাল
এবং হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো, মানে খুবই সুন্দর কবুতর, যেগুলো আপনারা খুব কম রেটে দর্শকদেরকে দিচ্ছেন আর কি।
হ্যাঁ দিয়ে থাকি আমরা।
আচ্ছা,
আমরা লাভ সীমিত করি, তেমন একটা লাভ করি না, আমরা অল্প লাভে মাল সেল করি।
মানে অল্প দামে সঠিক কবুতর দর্শকরা এখানে আশা করতে পারে।
পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো দুটি গিরিবাজ কবুতর রয়েছে, এগুলার প্রাইস কেমন আলতাফ ভাই?
এই যে এক জোড়া ছয়শো টাকা।
এক জোড়া ছয়শো টাকা। আচ্ছা, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর আছে, দামও কম।
দর্শক, এখানে সুন্দর দুটি গিরিবাজ কবুতর রয়েছে। আহ, ভাই, এই গিরিবাজ কবুতরের দাম কেমন?
এই এক জোড়া সাতশো টাকা।
এক জোড়া সাতশো টাকা পিস, মানে এর একটু দাম বেশি।
হ্যাঁ, এটা আবার একটু দাম বেশি।
বেশ সুন্দর কবুতর দেখতে, ভিন্ন গিরিবাজ আর কি।
হ্যাঁ, বিভিন্ন ভিন্ন গিরিবাজ এগুলো আপনার ডিম বাচ্চা যাতে উড়বে এগুলো বেশি, এগুলো ওরা জাত,
ও আচ্ছা আচ্ছা,
এগুলো পাঁচ ছয় ঘন্টা উড়বে কবুতরগুলো।
পাঁচ ছয় ঘন্টা উড়বে আর কি।
জি
আচ্ছা দর্শক দেখুন, এখানে আরো অনেকগুলোই গিরিবাজ কবুতর রয়েছে। এগুলো প্রাইস আলতাফ ভাই সব ওইরকম
হ্যাঁ, এগুলো তিনশো আড়াইশো টাকা, তিনশো টাকা পিস।
আড়াইশো তিনশো টাকা চারশো টাকা এরকম পিস আর কি। দর্শক দেখুন, দর্শক আমি আপনাদেরকে এখানে পুরা পুরা দোকানটি দেখিয়ে দিই। আমার সামনে আলতাফ ভাই রয়েছেন। আলতাফ ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু বলেন।
দর্শকরা, আপনারা যারা মোবাইল কবুতর কিনতে ইচ্ছুক তারা গল্লামারি আসলে পাবেন, অথবা আমার সঙ্গে যোগাযোগের ঠিকানা, আমার mobile number zero one nine double one three double one six seven one, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। আমার এই নাম্বার সবসময়ের জন্য খোলা থাকে।
আচ্ছা, তো পুরা দোকানটি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যে এতক্ষণ এতগুলো কবুতর আপনাদেরকে দেখালাম। দেখুন।
আর এখানে বাচ্চা কবুতর যদি চান, বাচ্চা কবুতর আছে, খাবার বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা কবুতর এখানে পাওয়া যায় আর কি।
হ্যাঁ, বাচ্চা খাবার বাচ্চাও বেচি আমরা।
দর্শক আপনারা এখানে আসলে কিন্তু আহ প্রায় সকল ধরনের কবুতর এখানে পাচ্ছেন, গিরিবাজ থেকে শুরু করে গোলা, তারপরে আহ
গোলা, গিরিবাজ, লক্ষা, সিরাজি, হোমার, রেসার,
লক্ষা, সিরাজি, হোমার, রেসার।
কালদম, সব ধরনের কবুতর আছে।
আমি আপনাদেরকে আবারও এই ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখা যাচ্ছে গল্লামারি ব্রিজ, গাড়ি পারাপার হচ্ছে এবং দক্ষিণ পাশ দিয়ে যে নদী চলে গেছে, আপনারা এই রাস্তা হয়ে এই দোকানটিতে চলে আসবেন।
গল্লামারি ব্রিজ, গল্লামারি ব্রিজের দক্ষিণ পাশ দিয়ে নদীর পাশ দিয়ে নামে আসবেন।
আলতাফ ভাই, তাহলে আহ ভালো থাকবেন, হয়তো আবার
ও বাচ্চা বাচ্চাগুলো দেখা যাবে
ঠিক আছে আলতাফ ভাই, তাহলে ভালো থাকেন।
ইনশাল্লাহ।
দর্শক সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।